আসসালামু আলাইকুম। প্রাণী সম্পদ অধিদপ্তরে আপনারা যারা আজকে বিভিন্ন ক্যাটাগরির ড্রাইভার পদের পরীক্ষা দিছেন, আপনাদের পরীক্ষার প্রশ্ন সমাধানটা আমি একদম সহজ বাংলা ভাষায় আপনাদেরকে এই ভিডিওতে বোঝানোর চেষ্টা করব। যারা পরীক্ষা দিছেন শেষ পর্যন্ত সমাধান ক্লাসটা দেখবেন। এছাড়া যারা বিভিন্ন মন্ত্রণালয়ের ড্রাইভার সার্কুলারে আবেদন করছেন তারাও এই সলিউশন ক্লাসটা দেখবেন। এটা দেখলে আপনাদের ধারণা হবে যে ড্রাইভার পদের পরীক্ষা কীরকম হয়। প্রথমে এখানে প্রশ্ন ছিল যে ভাষা কি, ভাষা কি আসলে? ভাষা মানে আমরা মুখে যে কথাগুলো বলি এটাই হলো ভাষা। ভাষা হলো মানুষের মুখ থেকে বেরিয়ে আসা অর্থপূর্ণ কতগুলো আওয়াজ বা ধ্বনির সমষ্টি। এটুকা যদি আপনি লিখতে পারেন এখানে এক মার্ক পেয়ে যাবেন। এখানে দুই মার্কের প্রশ্ন ছিল, মানে দুইটা প্রশ্ন। পরবর্তী প্রশ্ন ছিল বাংলা ভাষায় বর্ণমালা কয়টা? বাংলা ভাষায় মোট বর্ণমালা হলো পঞ্চাশটা। একটুক লিখলে আপনি এক মার্ক পেয়ে যাবেন। আর বাকিটা আপনাদের জানার জন্য আমি দিছি যে তার মধ্যে সর্ব স্বরবর্ণ আছে এগারোটা আর ব্যঞ্জনবর্ণ কয়টা, উনচল্লিশটা। এটা কেন দিছি, এই যে পরবর্তী যে কোনো পরীক্ষাতে আসতে পারে যে বাংলা ভাষায় স্বরবর্ণ কয়টা, তখন আপনি যাতে লিখতে পারেন, এবং ব্যঞ্জনবর্ণ কয়টা আসলো আশা করি লিখতে পারবেন এখানে উনত্রিশটা। আপনারা যারা বিভিন্ন মন্ত্রণালয়ের ড্রাইভার পদের জন্য আবেদন করছেন ড্রাইভার সার্কুলারে, আপনাদের অবশ্যই প্রস্তুতি নিতে হবে। আর প্রস্তুতি নেওয়ার জন্য আমার দুই হাজার পঁচিশ সালে ড্রাইভার নিয়োগ পরীক্ষার জন্য রিয়াদ স্যারের এই টার্গেট সাজেশনটা আমি আপনাদের জন্য তৈরি করেছি। আর এই সাজেশনটা থেকে আজকের পরীক্ষাতেও হুবহু কমন আসছে। এই সাজেশনটা যদি আপনি নিয়ে কমপ্লিট করতে পারেন আশি থেকে নব্বই পার্সেন্ট প্রশ্ন হুবহু ইনশাল্লাহ কমন পাবেন। এটার মধ্যে আপনি আসলে কি কি পাবেন? এটার মধ্যে পাবেন আপনি সরকারি বিভিন্ন ড্রাইভার যে পরীক্ষাগুলো হয়েছে বিগত, ওই পরীক্ষার প্রশ্ন এবং সমাধান দুইটাই পাবেন। এরপরে পাবেন এখানে বাংলা, ইংরেজি, গণিত, সাধারণ জ্ঞানের বিভিন্ন টপিক থেকে গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তর পাবেন। এছাড়াও ড্রাইভার টেকনিক্যাল, টেকনিক্যাল বলতে কি বোঝায়? টেকনিক্যাল বলতে গাড়ির সম্পর্কে, গাড়ির ইঞ্জিন সম্পর্কে, রাস্তা সম্পর্কে, তারপর রাস্তার বিভিন্ন নিয়ম কানুন সম্পর্কে, ওগুলারে মূলত টেকনিক্যাল বলা হয়। এখানে সব কিছু দেওয়া আছে। ধরেন বিভিন্ন বিগত পরীক্ষার প্রশ্ন সমাধান এখানে দেওয়া আছে। এছাড়া বিষয়ভিত্তিক কিছু সাজেশন দেওয়া আছে। যেমন আমি যদি আপনাদেরকে একটু দেখাই, একটু ধৈর্য ধরেন। গুরুত্বপূর্ণ টেকনিক্যাল প্রশ্ন উত্তর কোথায়? এই যে গুরুত্বপূর্ণ টেকনিক্যাল প্রশ্ন উত্তর, এখানে যে টেকনিক্যাল প্রশ্ন উত্তরগুলো দিছি আজকের পরীক্ষাতে একেবারে হুবহু কমন আসছে। সবগুলা প্রশ্ন এখান থেকে টেকনিক্যাল প্রশ্ন থেকে কমন আসছে। আচ্ছা চলুন আমরা সরাসরি আবার সলিউশন ক্লাসে চলে যাব। আচ্ছা এটা আপনারা কিভাবে নেবেন প্রশ্ন করতে পারেন অনেকে। পিডিএফ কপি নিতে পারবেন হোয়াটসঅ্যাপে, প্রাইস হলো একশো টাকা। আর এভাবে যদি হার্ড কপি নিতে চান হোম ডেলিভারি করে পাঠিয়ে দেওয়া হবে আপনার ঠিকানায়, ডেলিভারি চার্জ সহ আড়াইশো টাকা। আচ্ছা, এটা নেওয়ার জন্য আপনারা এই যে স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ নাম্বারটা আছে, এই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করলেই হবে। যে আপনার পিডিএফ লাগবে না হার্ড কপি লাগবে ওটা বলে দিলে আপনাকে সে অনুযায়ী বলে দেবে কিভাবে পেমেন্ট করতে হবে বা কিভাবে নিতে হবে। আর কুরিয়ারে যদি নিতে চান হোম ডেলিভারি, সেক্ষেত্রে অগ্রিম কোনো টাকা দেওয়া লাগবে না। শিট হাতে পাওয়ার পরে আপনি ডেলিভারি ম্যানকে আড়াইশো টাকা দিয়ে এটা নিয়ে নিতে পারবেন। আর পিডিএফ কপিটা নিতে হলে অবশ্যই অগ্রিম পেমেন্ট করতে হবে, একশো টাকা দিলে আপনাকে পিডিএফ কপিটা দিয়ে দেওয়া হবে। চলুন আমরা এরপরের প্রশ্নটা দেখি। কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর লিখিত দুইটা বইয়ের নাম লিখতে বলছে। এখানে দুইটা বই আমরা নাম লিখব। অনেকগুলা বই আছে, যেমন যোগাযোগ, শেষের কবিতা, এই দুইটা লিখলে আপনি নাম্বার পাবেন। এছাড়া আরও অনেকগুলা বই আছে, যে কোনো দুইটা বইয়ের নাম লিখলেই দুই নাম্বার পাবেন। বাংলা ভাষার প্রধান চারজন কবির নাম লিখতে হবে। চারজন কবি, যেমন মাইকেল মধুসূদন দত্ত আছে, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর, রবীন্দ্রনাথ ঠাকুর, কাজী নজরুল ইসলাম, এই চারটা নাম লিখতে পারলেই দুই মার্ক। এরপরে আছে বাংলাদেশের ট্রাফিক জ্যাম সম্পর্কে পাঁচটা বাক্য লিখতে হবে। পাঁচটা বাক্য লিখলে চার মার্ক পেয়ে যাবেন। যানজটের কারণে গতি থমকে থাকলেও সময় কিন্তু থমকে থাকে না, এই কথার মানে কি? যানজট বা ট্রাফিক জ্যাম যখন হয় গাড়ি থেমে থাকে, কিন্তু আমাদের সময় কি থেমে থাকে? সময় শেষ হয়ে যায়। কর্মস্থলে সময় মতো পৌঁছাতে পারেন না পারার কারণে কাজের কাজ আসলে কিছুই হয় না। দশ মিনিটের রাস্তা পেরোতে লাগে এক ঘন্টা। সকাল বিকাল সন্ধ্যা যখন তখন যেখানে সেখানেই যানজট। রাজপথ, গলিপথ, ফুটপাত কোথাও কিন্তু স্বস্তি নেই। সর্বত্র ভিড় আর ভিড়, গাড়ির ভিড়, মানুষের ভিড়। যানজটের ভিড়ে ভিড়ে একবার আটকে গেলে কখন তা থেকে মুক্তি পাওয়া যাবে তা বলা মুশকিল। এই যে কথাগুলো, এগুলা কিন্তু আমরা সবাই জানি। এই কথাগুলা আপনি জাস্ট আপনার মতো করে লিখে দেবেন, বইয়ের মতো করে লিখতে হবে, অথবা আমি যে লিখছি এভাবেই যে লিখতে হবে এমন কোনো কথা না। আপনি আপনার মতো করে যদি সুন্দর করে লিখতে পারেন আর পরীক্ষক যদি এটা বুঝতে পারে, তাহলে আপনাকে তিন থেকে চার মার্ক দিয়ে দেবে, নো টেনশন। এরপরে প্রশ্ন হলো বাংলাদেশের বর্ষাকালের উপর অনধিক দশটি বাক্যে একটি অনুচ্ছেদ লিখতে হবে। বর্ষাকাল এখন চলতেছে, আষাঢ় এবং শ্রাবণ এই দুই মাস মিলে হয় বর্ষাকাল। এটা কিন্তু পরীক্ষাতে আসে যে কোন দুই মাস মিলে বর্ষাকাল হয়। আষাঢ় এবং শ্রাবণ এই দুই মাস মিলে বর্ষাকাল হয়। এই যে বর্ষাকাল সম্পর্কে দশটা বাক্য লিখতে হবে। দেখি দশটা বাক্য কি কি লেখা যায়। বর্ষাকালে কখনো বৃষ্টি হয় খুব ঘন ঘন, আবার কখনো বৃষ্টি থেমে থেমে হয়। আকাশ কালো মেঘে ঢাকা থাকে, এটা আমরা জানি। অনেক সময় একটানা কয়েকদিন সূর্যের মুখ পর্যন্ত দেখা যায় না। এগুলা কি সবাই জানি না? এগুলা লিখতে পারবো। ঘন ঘন বিদ্যুৎ চমকায়।
ঠান্ডা বাতাস বয়। তারপরে বর্ষাকালে অনেক সময় এত বৃষ্টি হয় যে বন্যা পর্যন্ত হয়ে থাকে। বৃষ্টির চাপে বৃষ্টির চাপে বাহিরে কিন্তু যাওয়া যায় না, সারাদিন অঝোর ঝাড়ায় বৃষ্টি ঝরে। গ্রামের নদী, নালা, খাল, বিল, ডোবা, পুকুর সবই সব কিছুই বর্ষার পানিতে থই থই করে। নৌকা ছাড়া যেন গ্রামে চলাফেরাই করা যায় না। গ্রামের রাস্তাঘাট হয়ে ওঠে কর্দমাক্ত। কর্দমাক্ত শব্দের অর্থ হলো কাদা, কাদা প্যাক, এক এক জায়গায় আঞ্চলিক ভাষা এক এক রকম বলে, যার কারণে আমরা চলাফেরা করতে অনেক অসুবিধা হয়। তো এই যে আমি এতটুকু এতক্ষণ বললাম, এটা যদি আপনারা আপনাদের মতো করে লিখেন দশ বাক্য লিখলে এখানে পাঁচ মার্ক পেয়ে যাবেন। আচ্ছা, এরপর আমরা কি দেখব? রহিম এক এক হাজার টাকা নিয়ে বাজারে গেল, তিনশো টাকার চাউল কিনছে, দুশো টাকার মাছ কিনছে, একশো পঞ্চাশ টাকার তেল কিনছে। এখন বলছে যে রহিমের নিকট আর কত টাকা অবশিষ্ট রইল। আপনারা যারা ড্রাইভার আছেন আপনারা যোগ বিয়োগের অঙ্কগুলো আশা করি পারবেন। কেন পারবেন? মনে করেন আপনার চাকরি হয়ে গেল বা আপনি এখন কোনো কোম্পানির ড্রাইভার আছেন, আপনাকে তেল ভরার জন্য অবশ্যই টাকা দেয়। আপনি তেল কিনলেন, গাড়ির পার্টস কিনলেন এবং এগুলা কেনার পরে আর আপনার কাছে কয় টাকা আছে, কোম্পানি আপনার কয় টাকা দিল, এগুলা হিসাব তো আপনারা নিশ্চয়ই বোঝেন। তারপরে আমি বলে দিচ্ছি, এই যে প্রশ্নটা, এই প্রশ্নটা হুবহু আমার এই টার্গেট সাজেশন থেকে কমন আসছে। ড্রাইভার নিয়োগের এই যে টার্গেট সাজেশন, এটা থেকে হুবহু কমন আসছে। চলুন আমরা এটা সমাধান কিভাবে করব। এখানে বলছে কি তিনশো টাকার চাল, চাল তিনশো টাকা লিখলাম, মাছ বলছে তিনশো দুইশো টাকা, মাছ লিখে দিলাম। এরপরে তেল বলছে দেড়শো টাকা, তেল দেড়শো টাকা। এই লিখার পরে আমরা এটা জাস্ট যোগ করে দিব। এখানে শূন্য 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 বসাইলাম, এখানে শূন্য শূন্য আর পাঁচ, পাঁচ বসাইলাম। এরপরে যোগ করব তিন, তিনের দুই পাঁচ, পাঁচের একে ছয়, এখানে ছয় বসাই দিলাম। তাহলে মোট সে কয় টাকার বাজার কেনাকাটা করছে? মোট কেনাকাটা করছে ছয়শো পঞ্চাশ টাকা। তারে দিছে কত? এক হাজার টাকা নিয়ে সে বাজারে গেছে। এখন তাহলে এক হাজার টাকা থেকে এই ছয়শো পঞ্চাশ টাকা বাদ দিলেই মূল টাকাটা পেয়ে পাওয়া যাবে। রহিমের নিকট থাকলো কত? এক হাজার বিয়োগ ছয়শো পঞ্চাশ সমান তিনশো পঞ্চাশ টাকা। তাহলে আমরা রহিমের নিকট কয় টাকা আছে এটা কি পেয়ে গেলাম? হ্যাঁ, আমরা এটা পেয়ে গেছি। চলুন আমরা এরপরে সমাধানটা দেখি। অঙ্কটা একদম সহজ আসছে, যারা দিতে পারেন নাই তাদের ভাগ্য খারাপ। এত সহজ অঙ্ক না দিতে পারলে চাকরি হবে না, চাকরি এত সোজা না। এরপরে আছে ট্রাফিক সিগন্যালকে কয় শ্রেণীতে ভাগ করা যায় এবং সেটা কি কি? ট্রাফিক সিগন্যাল সাধারণত তিন প্রকার হয়। কয় প্রকার? তিন প্রকার। একটা হলো বাধ্যতামূলক, মানে গোলাকৃতি। যেসব ট্রাফিক সিগন্যালগুলো এরকম গোল আকৃতির হয়, গোল আকৃতির হয়, ওগুলো হলো বাধ্যতামূলক, আপনাকে মানতেই হবে। যেমন হর্ন বাজানো নিষেধ, এই সিগন্যালটা দ্বারা কি বোঝায়? এখানে হর্ন বাজাইতে পারবেন না।
এটা বাধ্যতামূলক, আপনারা মানতেই হবে। এরপরে আরেকটা আছে কি ত্রিভুজ আকৃতি। ত্রিভুজ মানে কি তিন কোণা, এই যে এক কোণা, দুই কোণা, তিন কোণা, এই তিন কোণা আকৃতির যতগুলা ট্রাফিক সিগন্যাল আছে সবগুলা হলো কি সতর্কতামূলক। এগুলা দেখলে আপনি সতর্ক হবেন। এগুলা দেখলে বাধ্যতামূলক, এটা আপনাকে মানতেই হবে। আর এটা হলো সতর্ক থাকার জন্য বলছে। যেমন এই সিগন্যালটা দ্বারা কি বোঝায়, সামনে স্কুল, সামনে স্কুল আছে, আপনি গাড়ির গতি স্লো করেন, কারণ স্কুল থেকে বাচ্চারা বের হয়ে হুট করে দেখা গেছে রাস্তার মধ্যে দৌড় দিতে পারে, এতে অ্যাক্সিডেন্ট হইতে পারে। সো এটা সতর্ক থাকার জন্য। এরপরে আরেকটা আছে কি চতুর্ভুজ আকৃতি। যে সকল সিগন্যালগুলো আপনারা এরকম দেখবেন চতুর্ভুজ মানে চার কোণা, এই চার কোণাকে যেগুলো থাকে এগুলো হলো কি তথ্যমূলক, এগুলোর মধ্যে বিভিন্ন তথ্য থাকে। যেমন এই সিগন্যালটা দ্বারা বোঝায় কি হাসপাতাল, এখানে সামনে হাসপাতাল, এটা বুঝাইছে। তাহলে আমরা কি শিখলাম এখানে? ট্রাফিক সিগন্যাল সাধারণত তিন প্রকার, একটা হলো বাধ্যতামূলক, আর একটা হলো সতর্কতামূলক, আর একটা হলো কি তথ্যমূলক। এই তিনটা। এই প্রশ্নটাও হুবহু সাজেশন থেকে কমন আসছে। এখন অনেকে বলতে পারেন যে স্যার আপনার সাজেশন থেকে যে কমন আসে এটা কিভাবে আমরা বিশ্বাস করব। চলেন আপনাদেরকে দেখাই দিই। এটা আমার সাজেশনের দশ নম্বর পৃষ্ঠা, পৃষ্ঠা নম্বর অবশ্যই দেখতেছেন, এই যে দশ নম্বর পৃষ্ঠা থেকে এই ট্রাফিক সাইন বা রোড চিহ্ন প্রধানত কয় প্রকার ও কি কি, দেখেন হুবহু উনষাট নম্বর প্রশ্ন থেকে এই প্রশ্নটা হুবহু কমন আসছে। আশা করি আপনাদের বিশ্বাস হয়েছে। আচ্ছা, এরপরে আমরা কি দেখব? পরের প্রশ্ন ছিল পাঁচটা বাধ্যতামূলক ট্রাফিক সিগন্যালের নাম লিখতে হবে, এই প্রশ্নটাও আসছে। আচ্ছা, এখানে পাঁচটা কি কি? পার্কিং নিষেধ, প্রবেশ নিষেধ, ডানে মোড় নিষেধ, বামে মোড় নিষেধ, হর্ন বাজানো নিষেধ। এই যে পাঁচটা বাধ্যতামূলক ট্রাফিক সিগন্যাল, এগুলো আপনাকে মানতেই হবে। এই পাঁচটা সিগন্যাল লিখতে পারলে এখানে দুই মার্ক পাবেন আপনি। রাতের বেলায় কোনো গাড়িকে ওভারটেক করতে হলে কিভাবে সংকেত দিতে হয়? আমরা গাড়ি রাতের বেলা ওভারটেক করি না, দিনের বেলা ওভারটেক করার সময় কি করি? হর্ন দেই, কিন্তু রাতের বেলা হর্ন দেওয়া যাবে না। রাতের বেলা ওভারটেক করার সময় হেড ডিপার ব্যবহার করতে হবে। যারা ড্রাইভার আছেন হেড ডিপার কি এটা ভালো করে বোঝেন। এরপরে কোন কোন স্থানে ওভারটেকিং নিষেধ, এই প্রশ্নটাও আমার এই সাজেশন থেকে কমন আসছে, সরাসরি কমন আসছে। আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। সাজেশনের একাশি নাম্বার প্রশ্ন থেকে এটা কমন আসছে। ওভারটেকিং নিষেধ সম্বলিত সাইন থাকে এমন স্থানে যেখানে মানে ওভারটেকিং নিষেধ সাইন লেখা থাকবে ওইখানে করা যাবে না। বিভিন্ন জংশন আছে, জংশনে করা যাবে না। ব্রিজ বা কালভার্ট ও তার আগে পরে নির্দিষ্ট একটা দূরত্ব আছে, ওই দূরত্ব ওভারটেকিং করা যাবে না। হাসপাতাল এবং শিক্ষা প্রতিষ্ঠান এসব এলাকায় ওভারটেকিং করা যাবে না। এরপরে আরেকটা প্রশ্ন এখানে ছিল, আমি দেখিয়ে দিচ্ছি। তাহলে এই প্রশ্নটাও আমার সাজেশন থেকে কমন আসছে। এরপরে আছে কোন কোন স্থানে হর্ন বাজানো নিষেধ, এটাও আমার সাজেশন থেকে দেখি কমন আসছে কিনা। এটা হলো আশি নম্বর প্রশ্ন, কোন কোন স্থানে হর্ন বাজানো নিষেধ? নীরব এলাকায় গাড়ির হর্ন বাজানো নিষেধ, যেখানে নীরব নিস্তব্ধ বা আবাসিক এলাকা ওইসব এলাকায় হর্ন বাজানো যাবে না। তারপরে হাসপাতাল আছে, শিক্ষা প্রতিষ্ঠান, অফিস আদালত, উপাসনালয় বলতে এখানে মসজিদ বুঝাইছে, মসজিদ, মন্দির, গির্জা, এইসব এইসব জায়গায় এসব জায়গার যে চতুর্দিকে একশো মিটার পর্যন্ত এলাকা নীরব থাকে, এসব এলাকায় কি করতে হবে? হর্ন বাজানো যাবে না। আচ্ছা, তাহলে এই প্রশ্নটাও কমন আসছিল। এরপরে ইংরেজি অনুবাদ করতে হবে। আমি ভাত খাই, আই, আমি মানে কি আই, ভাত মানে ইংরেজি কি ইট, সরি রাইস, আর খাই মানে ইট। তাহলে এটা সহজ ইয়ে কি হবে? I eat rice, আমি ভাত খাই। তারা স্কুলে যায়, তারা মানে তারা ইংরেজি দে, স্কুলে, স্কুল ইংরেজি তো আমরা জানি সবাই স্কুল যায়, তাহলে এটা কি হবে? They go to school. আচ্ছা, আর কি ট্রান্সলেশন ছিল এখানে আমরা দেখি। আরেকটা ট্রান্সলেশন ছিল, আর সেটা হলো এই যে সূর্য পূর্ব দিকে ওঠে, এটা আমার সাজেশন থেকে কমন আসছে। এটা যদি আপনাদেরকে একটু দেখাই, সরাসরি প্রমাণ দেখাচ্ছি, এরপরে আর কোনো কথা থাকতে পারে না। এই যে আমার সাজেশনের মধ্যে যে ইয়ে ছিল, ট্রান্সলেশন ছিল, সেখান থেকে এটা সরাসরি কমন আসছে। সূর্য পূর্ব দিকে ওঠে, the sun rises in the east. Okay, এরপরে আমরা দেখব, তাহলে এটা গেল। এরপরে আছে বাংলায় অনুবাদ করতে হবে। I have a কার, আমার গাড়ি আছে, বা যদি লেখেন যে আমার একটি গাড়ি আছে, তাও উত্তর সঠিক হবে। I am a driver, আমি একজন driver. The tree is beautiful, tree মানে হলো গাছ আর বিউটিফুল মানে হলো সুন্দর। The tree গাছটি, বিউটিফুল সুন্দর, গাছটি সুন্দর। এরপরে বলছে যে রাইট এ প্যারাগ্রাফ, একটা প্যারাগ্রাফ লিখতে বলছে, লিখতে পারলে চার মার্ক পাবেন। The cow, এটা যদি আপনি ক্লাস এইট পাস করে থাকেন তাহলে অবশ্যই এটা পড়ছেন কোনো ক্লাসে। কি লিখবেন? The cow is a pet animal বা the cow is a domestic animal. Pet মানে কি পোষা প্রাণী, প্যাট অ্যানিমেল মানে পোষা, ডোমেস্টিক মানে মানে হলো গৃহপালিত পশু। তাহলে it has a large body, এটার বিশাল আকৃতির একটা বড় আকৃতির একটা দেহ আছে। It has a four legs, এটার চারটা পা আছে। It has two horns, দুটা শিং আছে। It has a long tail, এটার একটা লম্বা লেজ আছে। It gives us milk, গরু আমাদেরকে কি দেয়? দুধ দেয়। Cow milk is very cow milk is very healthy, গরুর দুধ কি স্বাস্থ্যের জন্য হেলদি, সুস্বাস্থ্যকর। It it is a gentle animal, এটা গরু একটা ভদ্র প্রাণী, মাঝে মধ্যে চাইতে গেলে গুতা দেয়। The cow is very useful to us, গরু আমাদের খুব উপকারী। আরেকটা ছিল এখানে my village, আমার গ্রাম সম্পর্কে, তো ওটা আর আপনাদেরকে দেখাইলাম না। যাই হোক, আপনারা যারা বিভিন্ন মন্ত্রণালয়ে ড্রাইভার সাজেশন নিতে চাচ্ছেন এই নাম্বারে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করেন এখনই। হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে পিডিএফ কপিটা নিতে পারবেন, পিডিএফ কপি মোবাইলে পড়তে পারবেন। প্রাইস হলো একশো টাকা, সেন্ড মানি করলে দিয়ে দিবে। আর যারা হার্ড কপিটা হোম ডেলিভারি নিতে চান, হোম ডেলিভারি নেওয়ার জন্য এই নাম্বারে যোগাযোগ করবেন। হোম ডেলিভারিটা এরকম পাবেন, হ্যাঁ, প্যাকেট করে পাঠিয়ে দেওয়া হবে। তো home delivery price delivery charge সহ দুইশো পঞ্চাশ টাকা। ওকে, আল্লাহ হাফেজ।